kolkata Knight রাইডার্সের 2025 সালের আইপিএলের সবচেয়ে দামি ক্রিকেটার Venkatesh Iyer. ভারতীয় এই পেস বোলিং অলরাউন্ডারকে 23 কোটি 75 লাখ রুপির বিনিময়ে দলে ভিড়িয়েছে KKR. শাহরুখ খানের ফ্র্যাঞ্চাইজি রিটেন করা ক্রিকেটারদের ছাড়া নিলাম থেকে যাদেরকে দলে অন্তর্ভুক্ত করেছে তাদের মধ্যে সবচেয়ে দামি ভেঙ্কটেশ। আইপিএলের মেগা নিলামের পর কলকাতা নাইট রাইডার্সের স্কোয়াড কী দাঁড়ালো, কারা আছেন 2025 সালে কলকাতা নাইট রাইডার্সের স্কোয়াডে, সেটা দেখে নেওয়া যাক। Ajinkya Rahane, Andre Russell, Moeen Ali, Quinton de Kock, Vaibhav Arora, Varun Chakaravarthy, Venkatesh Iyer, Rahmanullah Gurbaz, Anukul Roy, Ramandeep Singh, Anrich Nortje, Rinku Singh, Harshit Rana, Rovman Powell, Luvnith Sisodia, Manish Pandey, Mayank Markande, Spencer Johnson, Sunil Narine ও Umran Malik. এদেরকে নিয়েই 2025 সালের আইপিএলের যাত্রা শুরু করবে kolkata Knight riders. শিরোপা ধরে রাখার অভিযানে কলকাতার স্কোয়াডটা কেমন হলো কমেন্ট সেকশনে জানাবেন।